এই যে ঘুরতে ঘুরতে আজকে আসছি ফুড ডেলিভারি করতে। এই যে পাহাড়ের ওপরে একটাই বাসা, মাত্র একটা বাসা, তা উঁচু উঁচুতে একদম শেষ মাথা, একদম পাহাড়ের উঁচু। এটা থেকে নিচে দেখাই, নিচে কত দূর থেকে আমরা আসছি, নিচে দেখাই নিচের অবস্থা, বিশাল উঁচু জায়গা।
Turn right, then take a slight left turn onto West Saanich Road.
শালা কোনে বাড়ি বানাইতে হয়?
এটা কি এরা নিজের টাকাতে রাস্তা বানাইছে না সব গভর্নমেন্ট বানাই দিচ্ছে?
গভর্নমেন্ট বানাইতেছে,
এই রাস্তা বানাইতে কি পরিমাণ পাহাড় কাইটে যাইতে হয়েছে বাস্তব জন্য।
গভর্নমেন্টের কাছে জায়গা কিনছে, বাড়ি করছে commercial permission পেয়েছে, তো government রাস্তা করে দেবে না
Take a slight left turn onto West Saanich Road.
আমরা ডানে যাবো না বামে যাবো?
সোজা দিয়ে।
ও মানে মাটি কিনছে তখন সরকার বানাই দিতে বাধ্য।
হুম, রেসিডেন্ট থাকার জন্য, বাড়ি করার জন্য পারমিশন পাইছে, তো রাস্তা বানাই দিতে বাধ্য।
হুম।
In about five kilometers, turn left onto Royal Oak Drive.